সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারী ও পৌরসভাধীন এলাকায় দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় নৈশ প্রহরী সহ চালকের সহকারীর মৃত্যু হয়েছে। বোয়ালখালীতে অস্ত্রসহ গিয়াসউদ্দিন সাব্বির নামের এক ছাত্রলীগ নেতাকে আটক করেছে থানা পুলিশ। এ সময় তার সহযোগী শাহিনকেও আটক করা হয়েছে। চট্টগ্রামের লোহাগাড়ায় গাড়ি মেরামত করার সময় সেই গাড়িতেই চাপা পড়ে মোহাম্মদ তারেকুল ইসলাম নামের এক হেলপারের মৃত্যু হয়েছে। রোববার বিকেল ১:৩০টার সময় উপজেলার পশ্চিম কলাউজান বাংলাবাজার এলাকায় এই ঘটনাটি ঘটে। ফটিকছড়ির বক্তপুরে আবরারুল আমিন ইফহান নামের এক শিক্ষার্থী বিদ্যুৎস্পৃষ্টে মৃত্যুবরণ করেছে। নিহত আবরারুল উপজেলার বক্তপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের বখস আলী মুন্সিবাড়ির মৌলানা ফজলুল আমিন গুন্নুর ছেলে এবং ফটিকছড়ি দক্ষিণ ধর্মপুর রহমানিয়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী।